সামনে হাটে এই গাড়ি যদি থাকে ইনশাল্লাহ একটা ছাগল দেবো।
ছাগল?
হ্যাঁ, ছাগল ফ্রি দেবো এই গাড়ির সাথে।
যান, আর একটা অফার দিলাম আমার তরফ থেকে, যদি আজকে বিক্রি হয় আরো 2000 ছাড়, আরো 2000 ছাড়।
গাড়ির সাথে ছাগল ফ্রি। হ্যাঁ, দাম কত ভাই?
গাড়ি আমি দাম চাচ্ছি 40,000। আজকে নতুন হাট, যে কারণে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা। কুষ্টিয়ার number, digital number plate, smart card সব কিছু ওকে আছে গাড়ির।
মাত্র 30,000?
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
কি গাড়ির নাম এটা?
এটা ডায়াং 100, সেলফ আছে।
সেলফ আছে।
সেলফ আছে।
এখানে সব রকম গাড়ি পাওয়া যাবে, সকল ব্র্যান্ডের গাড়ি এখানে ওঠে। এখানে এই যেহেতু হাটটা নতুন করা হয়েছে, তো আস্তে আস্তে সব ব্র্যান্ডের গাড়ি এখানে পাওয়া যাবে। এই আল্লাহর রহমতে প্রথম পর্বে আমরা যেটা মনে করছি সেই তুলনায় আমরা ভালোই সাড়া পাচ্ছি আর কি। হ্যাঁ, যেহেতু আজকে আমাদের প্রথম হাট, সেই হাট তুলনায় এখানে আমরা বুঝতে পারছি যে প্রায় 100 গাড়ির উপরে এসেছে, 100 প্লাস। হ্যাঁ, তো আমরা মনে মনে করে ভাবছি যে ইনশাল্লাহ এই হাট আমাদের ভালোই চলবে। আমাদের এখানে নতুন হাট, সেইটা আমরা মনে মনে ভাবছি তাদেরকে আমরা সীমিত লাভে গাড়ি দিয়ে দেবো। সাইকেল, ভ্যান, পাখি ভ্যান, অটো গাড়ি বলা হয়েছে, কিন্তু ওগুলো আমরা এখন চালু করিনি। ভবিষ্যৎ হয়তো ওগুলো চালু হবে, কিন্তু এখন আমাদের ফার্স্ট স্টেপে মোটরসাইকেল চালু করার জন্য আমরা এই ক্রেতাদের উদ্দেশ্যে এই জন্য বলবো, যেহেতু আমি একজন ব্যবসায়ী, এখানে যারা এই উদ্যোক্তায় আছে, যেমন আমাদের মসুম ভাই আছে, মঈন ভাই আছে, আরও অনেকে আছে, হয়তো তাদেরকে নাম জানি না আমি, হ্যাঁ, তারা অনেক কষ্ট করেছে, আর তাদের কারণে আজ এই হাটটা হওয়া। আর আমরা চাচ্ছি এখানে যারা আসবে এখন আমরা খুবই সীমিত লাভে তাদেরকে আমরা দিয়ে দেবো গাড়ি।
অফার ভাই, এই গাড়িটা 2,40,000 টাকা। এই গাড়িটা যদি এই আজকে হাটে কেউ নেয়, এর জন্য ছাড় হইলো 60,000 টাকা।
60,000 টাকা ছাড়, 2,40,000 টাকার গাড়ি, অর্থাৎ 60,000 টাকা ছাড়।
60,000 টাকা ছাড়। গাড়ি 60,000 টাকা ছাড়। 60,000 টাকা।
দাম কত হচ্ছে?
কত সিসি গাড়ি?
1,80,000।
1,80,000। পালসার, পালসার N 160 CC গাড়ি, যেটা 2 লাখ কত দাম বললেন?
জি, জি, 2,60,000 টাকার গাড়ি 1,80,000 টাকা নেবো, 60,000 টাকা ছাড়।
60,000 টাকা ছাড়, অর্থাৎ আজ
এর জন্য সামনে হাটে এই গাড়ি যদি থাকে ইনশাল্লাহ একটা ছাগল দেবো।
ছাগল,
হ্যাঁ, ছাগল ফ্রি দেবো এই গাড়ির সাথে।
যান, আর একটা
গাড়ির সাথে ছাগল ফ্রি।
গাড়ির সাথে ছাগল ফ্রি।
অফার দিলাম আমার তরফ থেকে, যদি আজকে বিক্রি হয় আরো 2000 ছাড়, আরো 2000 ছাড় আজকে।
ছাড় দেবো।
বাবু খান, আমি আসছি রাজশাহী থেকে এখানে গাড়ি কেনার জন্য মেহেরপুর হাটে।
হ্যাঁ, হাটে মানে কিভাবে,
গাড়ি কি চয়েস হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, গাড়ি চয়েস হয়েছে।
কি গাড়ি নেবেন?
গাড়ি নেবো পালসার। তারপর এর সামনে হাটেও আসবে আরো মোটামুটি 5-7 জন আসার কথা আছে।
মানে কিভাবে জানলেন যে মেহেরপুরে একটা হাট হচ্ছে?
আমরা আগে নেটে দেখতাম, নেট এর আগে আলমডাঙ্গা থেকে নিয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মেহেরপুরে হাট বসছে, এই জন্য আজকে আবার আসলাম।
তো গাড়ি কি পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, গাড়ি পছন্দ তো হচ্ছে।
মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল চুয়াডাঙ্গা মেহেরপুর। প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন আমাদের এই হাট চলমান থাকে। যারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের হাটে স্বাগত। আমাদের এই হাটে আমরা সমস্ত বৈধ কাগজপত্র সহ গাড়ি আমরা এখানে ক্রয় বিক্রয় করে থাকি। এখানে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থাও আছে। আমাদের হাটে যারা গাড়ি কিনতে চান সর্বোচ্চ ছাড় আছে এবং কম বাজেটের ভিতরে ভালো মানের গাড়ি আমরা এখানে নিশ্চয়তা দিচ্ছি। এবং যারা আমাদের এখানে গাড়ি কিনতে চান, যারা নতুন গাড়ি কিনবে তাদের জন্য আমাদের একটা গাড়ি প্রতি হেলমেট আমরা ইনশাল্লাহ ফ্রি দেবো। যারা নতুন একটা গাড়ি কিনবে বা পুরোনো গাড়ি কিনবে, যারা এখান থেকে গাড়ি কিনুক, গাড়ির সাথে আবার বৈধ কাগজপত্র চেক করি আমরা, সেগুলো আমরা এখান থেকে আমাদের হাট পাস আছে সেই পাসটা দিয়ে থাকি এবং আমরা একটা হেলমেট তারা ফ্রি দেবো। এই জন্য পুরো মেহেরপুর জেলা, চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা, আশেপাশে যত জেলা আছে সব জেলাবাসীকে আমরা এই হাটে আসার জন্য স্বাগত জানাচ্ছি। এবং আমাদের এই হাটে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থাও আছে। এখানে প্রত্যেকটা গাড়ির কাগজপত্র চেক করা হয়, সে গাড়িটা বৈধ না অবৈধ সেগুলো আমরা নিরাপত্তার সাথে এখানে আমরা চেক করে আমাদের হাটের একটা পাস আছে, সেই পাস আমরা লিখিত দিয়ে আমরা এখান থেকে মোটামুটি গাড়ি আমরা ক্রয় বিক্রয় সম্পূর্ণ করি। এবং পরেও যদি কোনো সমস্যা হয়, যদি আমাদের হাটের কোনো বৈধ কাগজপত্র থেকে থাকে, আমাদের হাট পাস সেখানে যদি লিখিত থেকে থাকে, সেই গাড়ির যত সমস্যা হবে সেটা আমরা হাট যারা কমিটি আছে আমাদের সেখানে আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা গাড়ির আমরা সমাধান দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।